हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बश, बहर हाले तू ही मेरा निगाहदार।
আলহামদুলিল্লাহ, স্রষ্টাময় দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক এক কানখুলি বুড়ির মাঠের ইসলামিক জলসায় আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। খুশি হয়ে মালিকের শিখানো ভাষায় মালিকের দরবারে কালিমাতে শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। অনেকে শুকরিয়াটা হয়তো বা মনে মনে আদায় করেছেন। আপনারা যদি জবান খুলে জোরে বলেন তাহলে কি ক্ষতি হবে? ক্ষুধা লাগবে? কষ্ট হবে? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম পাঠ করি বিশ্ব মানবতার কান্ডারি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খতামুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুর রসুল, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, সরকরদে দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দোয়া ও মাগফিরাত কামনা করি। আমাদের ডানে বামে যত গোরস্থান গহীন কবরস্থ হয়ে গিয়েছেন, যত গোরস্থান আছেন, আল্লাহ পাক সকল গোরস্থানবাসীকে যেন মাফ করে দেন, বলেন আমিন। আজ এমন একটি রজনী, এমন একটি মুহূর্তে আমরা উপস্থিত হতে পেরেছি যেই রজনীটা আমাদের কাছে একটি স্মরণীয় রজনী, ঠিক কিনা? আজ আমরা পবিত্র রমজান মাসের রোজাকে বিদায় দিয়েছি। গতকাল ঠিক এই মুহূর্তে আমরা তারাবি নামাজটা পড়ে শেষ করে দিয়ে বিদায় নিয়েছি। তারপরে সেহারি খেয়ে আমরা শেষ রাত্রে আমরা তাকে বিদায় দিয়েছি। আজ সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে আমরা ইফতারের মাধ্যমে রমজানকেও আমরা বিদায় দিয়েছি। এই রমজান মাস গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার বিধানের একটি মহামূল্যবান মাস। আল্লাহ যদি হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ যদি আমাদেরকে বেঁচে রাখেন, হয়তোবা আগামী বছর আমরা পাবো। তাছাড়া আর কোনো সুযোগ আছে কি? আর কোনো সুযোগ নাই। এজন্য সেই মাসের কথা স্মরণ করে যেই মাসটা আমরা বিদায় দিয়েছি, রাত এখন রাত প্রায় 11টা, প্রায় 11:30টার কাছাকাছি, এই রাত পেরিয়ে আমরা সূর্য পাবো। সূর্যের আলোতে আমরা সবাই রাসূলের সুন্নাহ মোতাবেক আমরা কিছু খেয়ে, খেজুর খেয়ে, মিষ্টি খেয়ে আমরা সবাই তাকবীর ধ্বনি দিতে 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 আমরা সবাই ঈদগাহের ময়দানের দিকে যাব। সেখানে গিয়ে আমরা 6 তাকবীরের সহিত ঈদ উল ফিতরের নামাজ আমরা সম্পূর্ণ করব। মুসলমান আরেক মুসলমানকে নিয়ে কোলাকুলি করব, কুশল বিনিময় করব, ভালোবাসা বিনিময়ের মাধ্যমে এই রমজানকে আমরা সম্মানের সাথে বিদায় দেব, ঠিক কিনা ভাইরা আমার? এই বিদায় দেওয়ার আগে আসেন আমরা সেই বিদায় লক্ষ্যে আমরা কিছু কথা শুনি। আল্লাহ পাকের দরবারে তৌফিক কামনা করি, আমিও যেন আমলের নিয়তে বলতে পারি, আপনারাও আমলের নিয়তে শুনতে পারেন। এই তৌফিক আল্লাহ আমাদের দান করেন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আচ্ছা ভাই, আপনারা বলবেন, এই পৃথিবীতে আমরা যে এই পৃথিবীর ভূখণ্ডে এসেছি, সূর্য দেখেছি, আলো দেখেছি, বাতাস আমাদের গায়ে লাগাইছি, পৃথিবীর প্রত্যেকটা নিয়ামতের পিছনে আমাদের একজন ব্যক্তির অবদান আছে। সেই ব্যক্তির নামটাকে বলুন তো?
আমাদের মা, ঠিক কি না? আমাদের মায়ের অবদান আছে না? যেই মা তার গর্ভের মধ্যে ধারণ করেছে, যেই মা তার পেটের মধ্যে আমাকে আপনাকে ধারণ করেছে, ধারণ করে এই পৃথিবীর মায়া, এই পৃথিবীর মুখটা আপনাকে আমাকে দেখানোর সুযোগ করে দিয়েছেন, সেই মা সম্পর্কে আমরা টুটাফাটা কিছু কথা শুনবো। রাজি আছি ইনশাল্লাহ? রাজি আছি ইনশাল্লাহ? আচ্ছা, একটু আওয়াজ করে বলবেন, আমরা এখানে যারা আছি আমাদের সকলের কি মা আছে? দেখি কার কার মা বেঁচে আছে, হাত তোলেন তো। আমাদের মা বেঁচে আছে। আচ্ছা, আব্বা বেঁচে আছে কাদের? আমার হাত আর উঠলো না, আমি হাত আর তুলতে পারলাম না। মাশাআল্লাহ, হাত নিচে লাবান, হাত নিচে লাবান ভাই, আমি হাত আর তুলতে পারলাম না। গত শবে মিয়ারাজের দিন আমার আব্বু এই পৃথিবীর ভূখণ্ড ছেড়ে তিনি চলে গিয়েছেন, দুনিয়ার সফর শেষ করে তিনি পরকালে জগতে পাড়ি দিয়েছেন। পৃথিবীর এই মায়া, পৃথিবীর ভূখণ্ডের এই মায়া মোহগুলো দিকে একবার নজর দিয়ে দেখলাম, পৃথিবীতে আমার দাদা, আমার পরদাদা থাকতে পারেনি। আমার দাদার বিশাল সম্পত্তি ছিল, বিশাল বাড়ি, বিশাল টাকা পয়সা, বিশাল ক্ষমতা ছিল, সে আমার দাদা পৃথিবীতে থাকতে পারেনি। মালাকুল মউতের ডাক চলে এসেছে, তাকেও চলে যেতে হয়েছে। আমি দেখেছি আমার স্বয়ং চোখের সামনে আমার আব্বার বিশাল ক্ষমতা ছিল, বিশাল টাকা পয়সা ছিল, বিশাল অট্টালিকা ছিল, ডাক চলে এসেছে, আমার বাবাও চলে গিয়েছে। আমার বাবার হাতে একটা ঘড়ি ছিল, সেই ঘড়িটা পর্যন্ত আমার বাবার সাথে আমরা দেইনি। আমার বাবার শরীরের পরিত যে পাঞ্জাবিটা ছিল সেটাও আমি তার এত আদরের সন্তান হয়েও আমি তার সাথে দিতে পারিনি। আমার বাবার পরনে লুঙ্গি ছিল, সেটাও আমি তার সন্তান হিসেবে তার কবরে আমি দিতে পারিনি। আমার বাবার রেখে দেওয়া সম্পত্তি ছিল, কোনো সম্পত্তি আমি আমার বাবার ওই কবরের মধ্যে দিতে পারিনি। শুধুমাত্র কেবলমাত্র টাকা দিয়ে ওই দোকান থেকে রেডিমেড কাপড় কিনে সেলাইবিহীন হাত দিয়ে তাও ছিঁড়ে সেই কাপড়টা কেটে তিনটে টুকরো করে আমার বাবাকে পিচিয়ে ওই গোরস্থানের মাটিতে রেখে এসেছি। প্রিয় ভাইরা আমার, শুধু আমার নয়, এখানে যাদের বাবা চলে গিয়েছেন, ঠিক আপনার বাবাকে আপনি এরকমভাবে রেখে এসেছেন। আমার বাবা চলে গিয়েছে, এরকমভাবে রেখে এসেছি। এখানে যাদের মা চলে গিয়েছেন, আপনার মাকেও আপনি ঠিক এমনভাবে আপনি আপনার মাকেও রেখে এসেছেন। আমার ভাইরা আমার, একটু মৃত্যুর কথা স্মরণ করে আসেন, আমরা কিছু কথা শুনি। আজ এই রজনী, এই আনন্দের মুহূর্তে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের আনন্দের দিনের মধ্যে অন্যতম একটি দিন হলো ঈদুল ফিতর, যেই দিনটা রাত বলে আমাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ। এই দিনে আনন্দ করবে, বাবা তার সন্তানকে নিয়ে আনন্দ করবে, মা তার সন্তানকে নিয়ে আনন্দ করবে, কিন্তু দেখা যাবে কিছু সন্তান আছে তার বাবাকে আর পাবে না, বাবা ডাকটা আর এই জবান দিয়ে কোনোদিন ডাকতে পারবে না, মা তার সন্তানকে আর পাবে না, সন্তান বলে ডাকার সৌভাগ্য হবে না, সন্তানকে মা এই যে মধুর ডাকটা আর ডাকার সুযোগ হবে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মায়া, পৃথিবীর মোহ, পৃথিবীর হায়াত, পৃথিবীর জিন্দিগি যার যখন যেখানেই শেষ হবে তাকে তখন সেখান থেকেই বিদায় নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এই মা বাবা সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বয়ান করেছেন। আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হাবিব, আপনার উম্মতদের মাঝে এই মেসেজটুকু আপনি দিয়ে দেন, তারা যদি আপনার সন্তানকে অর্থাৎ মা এবং বাবাকে, আপনার উম্মত যদি, সন্তানেরা যদি মা এবং বাবাকে নেক নজরে তাকায়, তারা যদি মা এবং বাবার দিকে সৎ আচরণটা করে, আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ পাকের ঘোষণা, মানুষ দেশ থেকে অন্য দেশে যায়, সৌদি আরবে যায়, মক্কাতুল মুকাররমায় যায়, হজ করতে যায়, হজটা কবুল হলো কি হলো না সন্দেহ থেকে যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি ওই মায়ের দিকে, ওই বাবার দিকে যদি নেক নজর দিয়ে কোনো সন্তান যদি মায়ের দিকে একবার তাকায়, বাবার দিকে যদি একবার তাকায়, আমার হাবিব নবী বলে দিয়েছেন, ওই উম্মতের আমল নামায় কবুল হজের সওয়াব লেখা হয়ে যায়। মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মাজদা কানা মাই হাম তুম কবুল ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর ইয়া ইলাহি তু মেরা হান্নান হ্যায় ইয়া ইলাহি তু মেরা মান্নান হ্যায়।
পৃথিবীর ভূখণ্ডে আমি তাকিয়ে দেখলাম আমার দাদার সম্পত্তি, দাদার ক্ষমতা ছিল, ওই দাদা এই পৃথিবীতে হায়াত শেষ, দাদাকেও চলে যেতে হইয়াছে, আমার বাবাও ছিল, বাবাকেও চলে যেতে হয়েছে। আজ আমার ক্ষমতা আছে, আমার টাকা পয়সা, আমার রক্তের গরম আছে, এমন একটা সময়, এমন একটা দিন আমারও গ্রাস করবে, আমার কাছে চলে আসবে। পৃথিবীর সকল মায়া, পৃথিবীর সকল মোহ, পৃথিবীর সকল ভালোবাসা, পৃথিবীর সকল কিছু ত্যাগ করতে হবে রে ভাই, সব কিছু ত্যাগ করে আমাকে ওই কবরের বাসিন্দা হয়ে যেতে হবে। আমার সন্তান, যেই সন্তান আমাকে একবার না দেখলে থাকতে পারে না, আমার যেই মেয়ে যেখানে থাকুক না কেন বাবা বাবা বলে ছুটে ছুটে চলে আসে, যেই মানুষটা রাস্তা দিয়ে যায় পিছনে সামনে কত মানুষ থাকে, পুলিশ প্রহরীরা থাকে, কিন্তু নবীজি বলেন ওই ব্যক্তি যেই সময় মৃত্যুবরণ করবে রে মুসলমান, দুনিয়ায় তার যত আপন মানুষ আছে, আপন স্ত্রী আছে, আপন সন্তান আছে, আপন পুত্র, আপন যারা যারা আছে, মৃত্যুর পরে সবাই এক বাক্যে বলতে থাকবে সবাইকে চলে যেতে হবে, চলে যেতে হবে। সন্তান মসজিদের মাইকে গিয়ে বলবে, ও মুয়াজ্জিন সাহেব, মাইকে এলান করে দেন আমার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছেন, অমুক সময় আমার বাবার জানাজা হবে, কাফন দাফন সম্পূর্ণ করা হবে। আরেকটা সন্তান ওই বাঁশ ঝাড়ে যাবে, বাঁশ কাটার জন্য যাবে। আরেকটি সন্তান মসজিদের ইমামকে বলবে, হুজুর আমার বাবার দুনিয়ার মুসাফির শেষ হয়ে গিয়েছে, আমার বাবার দুনিয়ার হায়াত শেষ, আমার বাবাকে কবরস্থ করার জন্য রেডি হয়ে যান। মানুষগুলো কোদাল নিয়া, মানুষগুলো বেলসা নিয়া ওই মাটির দেহ গিয়া ওখানে খোঁড়া শুরু করে দেবে, কবর বানানো শুরু করে দেবে। আমি সন্তান, আমি আল্লাহ তাআলার গোলাম, ফ্যান ছাড়া আমি থাকতে পারি না গরম, এসি ছাড়া আমি থাকতে পারি না গরম, ক্ষমতার বহর এমন আমার ছিল গো, ডানে আমার প্রহরী ছিল, বামে প্রহরী ছিল, সামনে পিছনে আমি যখন রাস্তা দিয়ে যেতাম সামনে পিছনে গাড়ি প্রহরী দিত, গাড়ি বহর দিয়া আমাকে প্রোটোকল দেওয়া হইতো। কিন্তু মৃত্যুর পরে সেই গাড়িগুলো আর থাকবে না, প্রহরীরা আর থাকবে না, সন্তান আপনের সন্তান কেউ থাকবে না, সবাই আমাকে ঠিক সময় মতন সুন্দরভাবে বড়ই পানি দ্বারা গোসল দিয়া সুন্দরভাবে আপনাকে আমাকে সাজিয়া চকি সুরমা দিয়া, আতর গোলাপ দিয়া, কাফনের কাপড়ে আপনাকে আমাকে সুন্দরভাবে পেন্টিং করিয়া আমাকে আপনাকে খাটিয়ায় তুলবে। খাটিয়ায় করিয়া মসজিদের সকল মুসল্লিরা মিলিয়া আপনাকে আমাকে চারটা তকবীর দিয়া দোয়া দিয়া বিদায় দিয়ে দেবে। বিদায় দিয়া ওই কবরের মধ্যে আমাকে কবরস্থ করে দিবে। কবরস্থ করিয়া আমাকে আপনাকে মাটি চাপা দিয়ে চলে আসবে। ওই কবরের মধ্যে আমাকে আপনার জন্য বালিশের ব্যবস্থা করবে না, বিছানার ব্যবস্থা করবে না, মাদুরির ব্যবস্থা করবে না, ফ্যান এসির কোনো ব্যবস্থা করবে না, কোনো লাইটিংয়ের ব্যবস্থা করবে না। ওই কবরের মধ্যে আমাকে আপনাকে রেখে সবাই চলে আসবে, চলে আসবে, চলে আসবে। আমার ক্ষমতা, আমার টাকা পয়সা, আমার সন্তান, আমার ভালোবাসার স্ত্রী পুত্ররা কেউ আর ওই কবরের ধারে আর তেমন যাইবে না। যদিও যাই, আমি বাবার কথা স্মরণ করিয়া যদিও আমার কবরের পাশে যাই গো, আমার কবরের পাশে গিয়ে বলবে অনেক ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে। কোন রকম আস্তে আস্তে গিয়া হয়তো বা একটু কবরস্থানে গিয়া কবরটা জিয়ারত করে দৌড় দিবে, আর বাড়ি এসে বলবে, ও আম্মা জান, সন্তান তার স্ত্রী কি বলবে, প্রাণের স্ত্রী, একটু পোড়া পানি দাও আমি খাই, কারণ গোরস্থান থেকে এসেছি, অনেক বড় ভয় লাগে। এ আমার যুবক ভাই, এ আমার মুরব্বীরা, এ মা বোনেরা, দিলের কান লাগিয়ে আমার কথাগুলো শুনবেন। আমি আপনার এতটুকু মেসেজ দিতে চাই, পৃথিবীতে তো কেউ আপন নয়, কারণ নবীজি বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। নবীজি বলেন এই দুনিয়া মুমিনদের জন্য হলো জেলখানা, বেঈমান আর নাফরমান যারা হবে তাদের জন্য হলো বালাখানা। এই দুনিয়া যারা জেলখানা মনে করবে, এই দুনিয়া যারা জেলখানা মনে করিয়া জিন্দিগিটা হায়াতটা ইবাদত আর বান্দিগির মধ্যে অতিবাহিত করে নিবে, নবীজি বলেন আমার ওই উম্মত কবরস্থ করার পরে, কবরে যাবার পরে আমার ওই উম্মতকে যেই সময় প্রশ্নের সম্মুখীন করা হবে, প্রশ্ন করা হবে, প্রশ্নের মধ্যে আমি নবীজিকে দেখানো হবে, আমি নবীজিকে দেখানোর পরে আমার ওই উম্মত যদি প্রকৃতপক্ষে আশিকে রাসূল হয়, আমি নবীজির মোহাব্বত তার হৃদয়ের মধ্যে থাকে, তাহলে আমার ওই উম্মত চিৎকার দিয়ে কবরের মধ্যে বলে দিবে, ইনি হলেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বলেন আমার ওই উম্মত আমাকে দেখার পরে জবান দিতে সময় আমার নামটা উচ্চারণ করে দিবে, কবরের সকল আযাব মাফ হয়ে যাবে, জান্নাতের সাথে সুড়ঙ্গ করা হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত ওই কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান জান্নাতি নাজ নিয়ামত আসা শুরু হয়ে যাবে।